বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমি যে কথাটা কইতে চাই, এই কথাটা হয়তো বা অনেকের ভালো লাগবে না, অনেকের কাছে পছন্দ হবে না। সেটা কি, অনেক লোক আছে আমাদের সমাজে যারা চুগলখুরি করে, এর কথা এর কাছে, এর কথা এর কাছে, সত্য মিথ্যা চুগলখুরি করে। এই চুগলখুরিটা ছাড়া দেন, দেখবেন মনে শান্তি পাইবেন, মনে বড় প্রশান্তি আইব। হারাম খাওয়া বাদ দেন, হারাম খাওয়া বন্ধ করে দেন, দেখবেন ঘরে বরকত আইব। হালাল রুজি করেন, হালাল খান, দেখবেন অল্পতে সন্তুষ্টতা পাইবেন। আমার কথাটা যদি অবিশ্বাস মনে করেন, নিজের জীবনে এটা একবার, শুধু একবার অনুরোধ রইল, যাচাই করে দেখেন, নিজের জীবনে এটা করে দেখেন, কথাটা সত্য কিনা মিথ্যা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।